কিন্তু কথা বলার ভিতরে ছোট ছোট ভাই বোনদের যে সাড়া পাচ্ছি, মুরব্বীদের সেই সাড়াটা কিন্তু নাই। কিন্তু সাড়াটা মুরব্বীদের থেকে আসা দরকার বেশি। কথা বলেন ঠিক কিনা? মুরব্বীরা বলেন ঠিক কিনা? আপনারা একটু চুপ থাকো, আগে মুরব্বীদেরকে ঠিক করে নেই নাকি? এই সাড়াটা মুরব্বীদের থেকে আসা বেশি দরকার, কারণ মুরব্বীরা মুরব্বীরা মুকাল্লাফ বিশ্বাস, তারা শরীয়তের বিধানে আদিষ্ট। কিন্তু ডান পাশে যারা আছে এরা মুকাল্লাফ হয়েছে এমন খুব কমই আছে। কথা বলেন ঠিক কিনা? মুরব্বীরা এবারও ফেল, মুরব্বীরা কি এবারও ফেল, ছোটরা এবারও জিতে গেছে। কিন্তু আসলে জেতা দরকার কাদের? মুরব্বীদের। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দারে, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কোরআনের মধ্যে কোনো সংশয়ের কোনো কারণ নাই, এই কোরআনটা সুদৃঢ় পথ দেখায়, এই কোরআনটা মুমিনদেরকে সুসংবাদ দেয়। এই তিনটা কথা আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম সম্পর্কে বলে দেয়, এই কোরআনুল কারীম আমাদের পর্যন্ত আসা কিন্তু এটা সহজ ছিল না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারা জিতলো? দেখছেন, ওরাও বুঝে গেছে যে ওরা জিতছে, ওরাও বুঝে গেছে যে ওরা জিতেছে আর মুরব্বীরা হেরে গেছে। এটা কি ঠিক হইলো? হ্যাঁ, দেখেন ওরা এইবারও বুঝছে, কিন্তু মুরব্বীরা এখনো বুঝে নাই মনে হয়। মুরব্বীরা মনে হয় এখনো বুঝে নাই যে ছোট ছোট বাচ্চাদের কাছে আমাদের হার মানা যাবে না। এটা মুরব্বীরা এখনো বুঝে নাই, তাই না? এই কি বলো তোমরা? ওনারা এখনো বুঝে নাই। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কোরআনুল কারীমের দাওয়াত যখন আমার আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার কাফের কুরাইশদের সামনে যখন আমার নবী কোরআনের দাওয়াত দেন, আমার নবীকে তারা বলেছিল জাদুকর, আমার নবীকে তারা বলেছিল কবি, আমার নবীকে তারা বলেছিল মিথ্যাবাদী, আমার নবীকে তারা বলেছিল পাগল। এই কথাগুলো আপনারা জানেন কিনা? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সূরা সদের চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুন মিনহুম وقال الكافرون هذا ساحر كذاب।
আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী যখন ওই কাফের কুরাইশদের সামনে যখন এই কোরআনের দাওয়াত দিয়ে দেন, আমার নবী যখন তাদের সামনে কোরআনের দাওয়াত দিয়ে দেন, কোরআনের কথা যখন মানার জন্য তাদেরকে বলে, আপনারা সবাই জানেন নবুয়তের আগ পর্যন্ত আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার কাফের কুরাইশদের মধ্যে সবচাইতে সত্যবাদী ছিল, সবচাইতে বড় আমানতদার ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন আমার আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে কোরআনের দাওয়াত দিল, ওই সমস্ত মানুষেরা তারা বলতেছে, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম وقال الكافرون هذا ساحر كذاب। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কাফের মুশরিকদের কথা সম্পর্কে, তারা আমার নবীর সম্পর্কে যা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সেইটা বলে দিলেন। আল্লাহ তাআলা বললেন, তাদের কাছে সবচাইতে বিস্ময়ের ব্যাপার হলো, তাদের কাছে সবচাইতে আশ্চর্যের ব্যাপার হলো, তাদের মধ্য থেকে আমি একজন সতর্ককারী পাঠিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত কাফেররা তখন তাকে বলেছিল, এ তো একজন জাদুকর, এ তো একজন মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা সাফফাতের মধ্যে বলেন, আমার নবীর সম্পর্কে তারা আরেকটা গালি দিত, আমার নবীকে তারা আরেকটা বাজে কথা বলতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকুলুনা আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিন মাজনুন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী যখন তাদেরকে কোরআনের দাওয়াত দিয়েছে, যখন তাদের কাছে আমার নবী যখন কালেমার দাওয়াত দিয়েছে, তাদের আর একটা অভিযোগ ছিল, আবার নবী সম্পর্কে তারা আর একটা কথা বলতো, আমরা কি একজন পাগলের জন্য, আমরা কি একজন কবির জন্য আমাদের যত উপাস্য আছে এই সমস্ত উপাস্যদেরকে আমরা ছেড়ে দেব কিনা? নাউজুবিল্লাহ। তার মানে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দিলেন, রে বান্দা, তোমাদের জন্য যে কোরআন নিয়ে এসেছে আমার নবী, এই কোরআনের দাওয়াত আমার নবীর জন্য সহজ ছিল না, এই কোরআনের জন্য আমার নবীর জীবনটা সহজ ছিল না রে বান্দা। আমার নবীকে তারা বলেছে পাগল, আমার নবীকে তারা বলেছে কবি, বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা তুরের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়া বলেন, ফামা আনতা বিরাব্বিকা বিকাহিনিন ওয়ালা মাজনুন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবীকে তারা বলেছিল গণক, যে কিনা গনে গনে অগ্রিম কোন ভবিষ্যতের কথা বলতে পারে, এই সমস্ত মানুষের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নবী আপনি আপনার দয়াল, আপনার রবের দয়ায় আপনি কোন গণক নন, আপনি কোন পাগল নন। আল্লাহু আকবার। তাহলে দেখেন, তারা যত কিছু বলেছে আমার নবী সম্পর্কে, যত অপবাদ দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত দিয়া সবকিছু আল্লাহ খণ্ডন করেছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে দেখেন, এই কথার সাথে আমাদের দেশের একটা জিনিসের মিল আছে। কি আছে? জোরে বলেন, কি আছে? মিল আছে। সেটা কি? আমার নবী যখন কোরআনের দাওয়াত দিল, কালেমার দাওয়াত দিল, আমার নবীকে মক্কার কাফের কুরাইশেরা তারা বলল আমার নবী পাগল, তারা বলল আমার নবী কবি, তারা বলল আমার নবী জাদুকর, তারা বলল যে আমার নবী মিথ্যাবাদী, তারা বলল আমার নবী গণক। বর্তমান সময়েও আমাদের মধ্যে এই বিষয়টা এখনো আছে, যারা কোরআনের কথা বলে তাদেরকে কখনো গালি দেয় রাজাকার বলে, কথা বলেন ঠিক কিনা? কখনো তাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, কখনো তাদেরকে বলে মৌলবাদী, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ নবীর ওই সময়ের ঘটনা আর বর্তমান সময়ের ঘটনার সাথে মিল আছে একটা। সেই মিলটা কি জানেন? যারা কোরআনের দাওয়াত দিবে, কোরআন বিরোধী যারা আছে, যারা কোরআনকে ভালোবাসে না, যারা কোরআনকে মানতে চায় না, তারা কোরআনের কথা যারা বলবে তাদের বিরুদ্ধে অপবাদ দিবে, কথা বলেন ঠিক কিনা? আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আপনি কোন দলে থাকবো। আমাকে আপনাকে কোরআন ছাড়া কোথাও যাওয়া যাবে না। কেন যাবে না সেটাও জানায় দেই। মুসলমান ভাইয়েরা আমার।